আলী আফজল চাঁদ, বিভিন্ন নাম আছে, আবার কোনো জায়গায় সৈয়দ আফজল চাঁদ নামে, তিনি ফেসবুকেতে মূলত সেখানে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং নেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী তার সম্বন্ধে কুরুচিকর মন্তব্য করেন এবং তো সেই জায়গা থেকে আমাদের এই প্রতিবাদ।
যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের মায়ের মতো, আমাদের মাকে এবং আমাদের সেনাপতিকে এবং আমাদের যারা রাজনৈতিক গুরু অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে যদি কেউ কোনো কটূক্তি করে তার হিসেব কড়াই গন্ডায় নিয়ে নিও। এটা আমি এই মঞ্চ থেকে আজকে তোমাদের নির্দেশ দিলাম।
এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা দেখছেন সেটা আলী আফজাল চাঁদ, তার বাড়ির সামনে রীতিমতো বিক্ষোভ করছে তৃণমূল কংগ্রেস। কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে তিনি কথা বলেছেন?
করব যে এবার আপনি স্লোগানটা চেঞ্জ করে বলুন যে এবার আমরা বদল নয় বদলা চাই।
মুখ্যমন্ত্রী বলেছিলেন যে বদল চাই বদলা নয়, কার্যত তারা বলছেন এখন বদলা চাই আমরা, কার্যত মারার হুমকি দিচ্ছেন যেভাবে দেখা যাচ্ছে। কারা শুরু করেছে এই রাজনীতি, এই নোংরা রাজনীতি, এই ব্যক্তিগত স্তরে গিয়ে রাজনীতি, ব্যক্তিগত স্তরে গিয়ে আক্রমণ? নরেন্দ্র মোদীর বউকে, আপনার বউ কেন পালিয়ে গেছিল, প্রধানমন্ত্রীর বউকে পর্যন্ত এই মুখ্যমন্ত্রী ছাড়েনি। কারণ কেন? আলী আফজাল সত্য কথা বলে ফেলছেন। আলী আফজাল সংখ্যালঘু, যেটা সংখ্যা এই মুহূর্তে বলতে চাই যে সংখ্যালঘুরা হচ্ছে তৃণমূলের পৈতৃক সম্পত্তি কার্যত। কারণ কেন বলুন তো, আপনারা দেখেছেন যে কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষিত ভদ্র মানুষরা যদি এই তৃণমূল সরকারের বিরুদ্ধে কথা বলে, যদি এই তৃণমূল সরকারের বিরুদ্ধে আওয়াজ তোলে, কার্যত তাদের কণ্ঠরোধ করার জন্য এই সরকার কত নিচে নামে। আপনারা দেখেছেন তার নমুনা, সেটা শফিকুল ইসলাম হতে পারে, সেটা রোজিনা রহমান হতে পারে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা দেখছেন সেটা আলী আফজাল চাঁদ, তার বাড়ির সামনে রীতিমতো বিক্ষোভ করছে তৃণমূল কংগ্রেস। কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে তিনি কথা বলেছেন? কার্যত অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কেন আলী আফজাল চাঁদ কথা বলছেন, এই রকমই মন্তব্য করছেন কার্যত তৃণমূল কংগ্রেসের যারা ওখানকার ডানকুনির যারা নেতা নেত্রীরা, তারা নাকি তীব্র রেগে গেছেন কার্যত। তারা আলী আফজালের বাড়ির বাইরে, তারা বলছে বদলা, মুখ্যমন্ত্রী বলেছিলেন যে বদল চাই বদলা নয়, কার্যত তারা বলছেন এখন বদলা চাই আমরা, কার্যত মারার হুমকি দিচ্ছেন যেভাবে দেখা যাচ্ছে। কারণ কেন? আলী আফজাল সত্য কথা বলে ফেলছেন। আলী আফজাল সংখ্যালঘু, যেটা সংখ্যালঘু মানুষকে আজকে আমাকে একজন, আপনারা প্রত্যেকেই জানেন যে যিনি রয়েছেন যে দীপাঞ্জন চক্রবর্তী, আপনারা প্রত্যেকেই জানেন তার বক্তব্য, এনএসজি কর্তা, তার বক্তব্য আপনারা প্রত্যেকেই শোনেন। তিনি আমাকে ফোন করে বলছিলেন ওই যে আলী আফজাল চাঁদ যে আইনজীবী মন্তব্য করছেন রোজিনা, উনি কিন্তু চোখে চোখ রেখে মন্তব্য করছেন। কার্যত ওই মন্তব্য কিন্তু মানুষকে মানুষের মধ্যে কিন্তু আবেগ সৃষ্টি করছে কার্যত এই আলী আফজালের মন্তব্য। তিনি একটা এনএসজি কমান্ড, তিনি প্রাক্তন এনএসজি কমান্ড হয়ে তিনি এই কথা বলছেন আমাকে ফোন করে, বুঝতে পারছেন? তার মানে শিক্ষিত, ভদ্র এবং সমস্ত মানুষের মধ্যে এই আলী আফজাল চাঁদের বক্তব্য কিন্তু ছাপ ফেলছে। সেই কারণেই তার বাড়ির কাছে ঘেরাও করে এরা প্রতিবাদ করছে। তারা রীতিমতো এই রাতের বেলা, আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র আমি দেখাচ্ছি, রাতের বেলা তার বাড়ির সামনে বিক্ষোভ দেখানো হচ্ছে, তার বাড়ি নাকি ঘেরাও করার হুঁশিয়ারি দিচ্ছেন এই নেতা নেত্রীরা কার্যত। কারণ কেন তিনি নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কথা বলেছেন। আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাষাগুলো বলেন, যে প্রধানমন্ত্রীর কোমরে দড়ি দিয়ে টানবো, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে ক্যাবিনেট মিনিস্টারদের বাবার আর সার্টিফিকেট দেখাতে পারবে? কারা প্রথম সূত্রপাত করেছে, কারা প্রথম শুরু করেছে বলুন তো দর্শক আপনারা, কারা শুরু করেছে এই রাজনীতি, এই নোংরা রাজনীতি, এই ব্যক্তিগত স্তরে গিয়ে রাজনীতি, ব্যক্তিগত স্তরে গিয়ে আক্রমণ নরেন্দ্র মোদীর বউকে, আপনার বউ কেন পালিয়ে গেছিল, প্রধানমন্ত্রীর বউকে পর্যন্ত এই, তাহলে সেক্ষেত্রে আপনাদের বেলা কোনো ব্যক্তিগত মন্তব্য নয়, আপনাদেরগুলো আপনারা যখন প্রধানমন্ত্রী থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে, আপনারা যখন বিরোধী দলনেতা থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে আক্রমণ করেন, তখন আপনাদেরগুলো ঠিক, সমস্ত কিছু ঠিক। আর যখন আপনাদেরকে পাল্টা দেওয়ার সময় হয় তখন আপনারা বিক্ষোভ, বাড়ি ঘেরাও, কারণ আপনাদের হাতে শাসক দল, আপনাদের হাতে ক্ষমতা, আপনাদের হাতে পুলিশ, আপনাদের হাতে প্রশাসন। আপনারা যদি মানুষ প্রতিবাদ করে, মানুষ একজনও যদি ব্যক্তি কথা বলে, তার কণ্ঠরোধ করে দেওয়ার জন্য আপনারা জেলে পর্যন্ত নিয়ে যেতে পারেন, যা ইচ্ছে তাই। আমি বলছি বাংলার মানুষ জাগছে এই মুহূর্তে, মানুষের মধ্যেও কিন্তু জাগরণ সৃষ্টি হচ্ছে। কার্যত আমি দেখছিলাম একটা নেতা তিনি বলছিলেন যে ডানকুনি থানায় নাকি এফআইআর হয়েছে এই আফজালের বিরুদ্ধে। আলী আফজাল চাঁদ যিনি কোথায় প্র্যাকটিস করে ইনারা জানেন না, হাইকোর্টে প্র্যাকটিস করে, যথেষ্ট নামী সংস্থার আইনজীবী তিনি। আপনারা জানেন কিনা আমি জানি না, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি তার সম্পর্কে। কার্যত তিনি যে চোখে চোখ রেখে কথা বলে 2009 সাল থেকে আরএসএস এর সাথে যুক্ত, তিনি 2009-এর ক্যান্ডিডেট ছিলেন বিজেপি। তিনি বিজেপির থেকে টাকা নিয়ে নয়, তিনি অরিজিনাল বিজেপিটাই করেন, সেই জন্যই তিনি কথা বলেন। আমি বলছি দলীয় ক্ষেত্রে আপনাদের বিরোধ থাকতে পারে, কিন্তু ব্যক্তিগত স্তরে বা এই বাড়ি ঘেরাওয়ের রাজনীতি যদি এইভাবে চলতে থাকে, একের পর এক এই রাজনীতি, এই নোংরা খেলায় যদি আপনারা মেতে ওঠেন, তাহলে কিন্তু তার পরিণতি কিন্তু ভয়ঙ্কর হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে সবাই বলছেন তাই। আরো একটা খবর দর্শক আপনারা দেখলেন যে সুকান্ত মজুমদারের কার্যত কনভয়ে আক্রমণ। আমি বলি এইভাবেই যদি ভোটের আগে, এখনই যদি 6 মাস আগেই যদি এই রাজনীতি সৃষ্টি হয়, তাহলে তো মানে মানুষ আর এখানে আর প্রতিবাদী কণ্ঠ বা এখানে আর বিরোধী কণ্ঠ বলে কিছু থাকবে না, সমস্ত কিছু কার্যত ধূলিসাৎ হয়ে যাবে, একটা মানুষও আর গর্জে উঠবে না। আমি বলছি বাংলার মানুষের জাগার সময় হয়ে এসেছে, শুধুমাত্র এই রোজিনা শফিকুল আলী আফজাল দিয়ে হবে না। আপনারা যদি না জাগেন এই মুহূর্তে দাঁড়িয়ে, এ গণতন্ত্র রক্ষাই হবে না, গণতন্ত্র বজায় থাকবে না। প্রত্যেককেই তাই বলবো দর্শক অবশ্যই কমেন্ট করবেন কি বলবেন আপনারা এই মুহূর্তে বাড়িতে ঢুকে যাচ্ছে।